ঘর ঘাটালের মনসুকায় হুলুস্থুলু এক নাবালিকার চিৎকার তাকে টেনে হিঁচড়ে অপহরণ করে পালানোর চেষ্টা তিন বাইকে চার অচেনা যুবকের বাজারের লোকজন জড়ো হয়ে ওই নাবালিকাকে কোনো ক্রমে ওই যুবকদের থেকে উদ্ধার করে পালাতে গেলে তিন যুবকদের ধরে ফেলে তবে আরও এক গুণধর হাতছুট হয়ে পালানোর চেষ্টা চালালে গ্রামের ভিলেজ পুলিশ তাকেও ধরে ঘটনা ঘাটাল থানার মনসুকা ঘোড়ইঘাট এলাকার বৃহস্পতিবার সন্ধ্যাতে হঠাৎই চিৎকার পাশের গ্রাম পার্বতীচক এলাকার এক নাবালিকার তাকে মারধর করে চার যুবক মিলে বাইকে করে তুলে নিয়ে পালানোর চেষ্টা চালাচ্ছে নাবালিকা কোনোভাবেই রাজি নয় বাজারের লোকজন যুবকদের ওপর চড়াও হয়ে তাদের হাত থেকে নাবালিকাকে উদ্ধার করে পাকড়াও করে ওই যুবকদের একজন পালাতে গেলে গ্রামের ভিলেজ পুলিশ তরুণ পণ্ডিত তাকেও ধরে ফেলে ঘাটাল থানায় খবর যায় পুলিশ এসে তাদের থানায় নিয়ে গেছে ধৃতদের বিরুদ্ধে নাবালিকা অপহরণের অভিযোগ আনছে নাবালিকার পরিবার পুলিশ সূত্রে জানা যাচ্ছে ওই যুবকদের বাড়ি হুগলি জেলার খানাকুল এলাকার মদনবাটি গ্রামে ধৃতদের মধ্যে আছে বিশ্বজিৎ শাসমল চিরঞ্জিত জানা স্বরূপ মাইতি সাথে প্রিয়তোষ মাইতি ধৃতদের দাবি এই নাবালিকা তাদের বন্ধু প্রিয়তোষকে প্রেমে প্রত্যাখ্যান করে তাই বন্ধু প্রিয়তোষের সাথে তারা এসেছিল কুমারেশ চানকের রিপোর্ট স্থানীয় সংবাদ ঘাটাল তুমি কি করতে আসছিলে

যাসিদার <laughs> ওই <laughs>

কথাই মদন মাটি এখিনি কি কৰ্তে বন্দু কে বন্ধুকে বাচ্ছা মেকে মেৰ অপহৰণ কৰিছিলে গরম মেরে আমি আংটি আংটি আমি রাগের একটা দিয়ে আমি ফোনটা তোরা এটা আমার কি অপরাধ তুমি আমার নাম কালীমাতা এর মালিক ঠিক আছে সবাই চিনে ঠিক আছে আমি বলছিলাম আংটিতে আমি তোর ফোন হাতে ফোনা বাজার থেকে একটা মেয়েকে মেরে তুলে নিয়ে চলে যাবে ফোন চেয়েছিলাম রাস্তায় মারধর করেছো আমরা বলছিলাম গাড়ি হাত ধরে হাতটা আমরা ধরেছিলাম